Thakur Ramakrishna, Maa Sarada ও swamiji র রাতুল চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম। আসুন আজকের মূল পর্বে যাওয়ার প্রারম্ভে স্বামী vivekananda এর ভাষায় ঠাকুরের বন্দনা করি। যস্য বীর্যেন কৃতিনো বয়ং চ ভুবনানি চ রামকৃষ্ণং সদা বন্দে সর্বং স্বতন্ত্রমীশ্বরম। যাঁর শক্তিতে আমরা এবং সমুদয় জগৎ কৃতার্থ, সেই শিবস্বরূপ স্বাধীন ঈশ্বর শ্রীরামকৃষ্ণকে সদা বন্দনা করি। তাহলে আর বিলম্ব না করে শুরু করছি আজকের প্রসঙ্গ। দেবেন্দ্রনাথের ডান হাত কেশব সেন। চমৎকার চেহারা, সৌম্য প্রশান্ত ওজপূর্ণ, মুখশ্রীতে ঈশ্বর বিশ্বাসের লাবণ্য মাখানো, কণ্ঠস্বরে যেন ভক্তির মধুরতা, তেমনি প্রতিজ্ঞার তেজ, দার্ঢ্য ও দীপ্তির সমাহার, বাগবজ্রে বংশীধ্বনি। চমৎকার বক্তৃতা দেন কেশব। যেমন ইংরেজি তেমনি বাংলা, প্রথম প্রথম ইংরেজি, শেষ দিকে কেবল বাংলা। সে বক্তৃতার কি বর্ণচ্ছটা, কি বিন্যাস চাতুর্য, যে শোনে সেই তন্ময় হয়। সত্যপথের ধ্রুব জ্যোতিটি চোখের সামনে জ্বলতে দেখে। দেশ তখন ভেসে যাচ্ছে, ভেসে যাচ্ছে মদে, খ্রিস্টানিতে এবং ইংরেজি আনায়। উচ্ছন্নে যাওয়ার জন্য পাগল হয়ে ছোটাছুটি করছে চারদিক। ছুটতেই বা পারছে কই, নর্দমায় টলে পড়ছে। কাঁচা নর্দমায় পাঁকের মধ্যে সার সার শুয়ে আছে মাতালেরা। ধাঙড়দের ঝোড়াগুলোকে মাথার বালিশ করেছে, যেন এক একজন কত বড় বাহাদুর। সে যুগে মদ না খাওয়া মানে শিক্ষিত বলে কলকে না পাওয়া। যে কলেজ থেকে বেরিয়েছে পাশ করে, তার নাম ডোবানো আর কি। স্বনামধন্য রামগোপাল ঘোষের ভাগ্নে গ্র্যাজুয়েট হয়েছে, কিন্তু মদ খায় না। ঘোষ মশাই দুঃখ করে তাকে একদিন বললেন, কিরে তুই মদ খেতে শিখলি না, তোকে আমি সমাজে বার করি কি করে বলতো? সে সময় প্যারীচরণ সরকার সুরাপান নিবারণী সভা স্থাপন করলেন। মদিরার স্রোত তবু যেন বন্ধ হয় না। গিরিশ ঘোষ মদ খায়, তা না হলে তার নাকি নেশা হয় না। ঠাকুর বলেন, খানা কত খাবি আর কত দিনই বা খাবি, শেষে যখন তোকে সে নেশা ভাগবত নেশায় পেয়ে বসবে, তখন মদ, সেই মদ কোথায় পড়ে থাকবে টেরও পাবি না, টেরও পাবি না। সে নেশা মদের চেয়েও দুর্মদ।
সে নেশায় সর্বনাশের নেশা। তাছাড়া আরেক লক্ষণ, শিক্ষিত সমাজ সদল বলে সাহেবি আনায় মোসাহেবি শুরু করে দিয়েছে। গায়ে বিলিতি খেলাত, মুখে বিলিতি বুকনি, যা কিছু ইংরেজি যেমন কিছু সাহেবি, তাই ওট বোস মক্স করো। ইংরেজের পায়ে দেশ বিকিয়ে দিয়েছ, এবার এবার ভাব ভাষা সব বিলিয়ে দাও। নিমে দত্ত বলছে, I read English, write English, talk English, speechify in English, think in English, dream in English. সেইখানে ঠাকুর এলেন খাঁটি দিশি বাংলায় জয়ধ্বজা উড়িয়ে বললেন, চারদিকে বড় গোলমাল, বড় গোলমাল, কিন্তু গোলমালেও মাল আছে রে, গোল ছেড়ে মালটি নেবে। ঠাকুর যেমন আপনি অকপট, তেমনি ভাষাও অকপট। বললেন, তিনটে স হয়েছে কেন বলতে পারিস? তালব্যস্য, মূর্ধন্যস, দন্তস্য, এই তিন স কেন বলতো? যে কোনো কাজে হাত দিস, বসিস যে কোনো সাধনায়, সহ্য করতে হবে, সহ্য না করলে সিদ্ধি নেই। তাহলে স মানে সহ্য কর, সহ্য কর, সহ্য কর। এই সওয়ার বা সহ্য করার উপায় জোর দেওয়ার জন্যেই এই তিনটে স হয়েছে। এই বলেই একটি ছন্দ গাঁথলেন, যে সয় সে রয়, যে না সয় সে নাশ হয়। আগে লোকে বলতো উপমা কালিদাসস্য, এখন সবাই দেখছে উপমা রামকৃষ্ণস্য। তারপর পোশাকটি দেখো, একদিকে চাঁদনি সাহেব, আরেকদিকে বাগবাজারের বাবু। বাবুর বর্ণনা দিচ্ছে নিমচাঁদ। ভোলাচাঁদকে দেখে বলছে, তুমি যে বাবু সেজে বাহার দিয়ে এসেছো, মাথার মাঝখানে শীতে, গায়ে নিনুর হাফ চাপকান, গলায় বিলিতি ঢাকায় চাদর, বিদ্যাসাগর পেড়ে ধুতি পরা, গর্মিকালে হোল মোজা, তাতে আবার ফুল কাটা গার্টার, জুতোয় ফিতের বদলে রূপোর বকলস, হাতে হাড়ের হ্যান্ডেল, বেতের ছড়ি, আঙুলে দুটি আংটি। আর রামকৃষ্ণের পরনে লাল পেড়ে ধুতি, গায়ে বড় জোর একটি মার্কিনের জামা, পায়ে কালো বার্নিশ করা চটি, বড় জোর কখনো কচিত হাফ মোজা। মাস্টারকে বললেন একদিন, গোটা দুই আমাকে মার্কিনের জামা দিও, সকলের জামা তো পরি না, ক্যাপ্টেনকে বলবো মনে করেছিলাম, তা তুমি দিও। মাস্টার বসেছিল, সে উঠে দাঁড়ালো, কৃতার্থের মতো বলল, জি আজ্ঞে।
কিন্তু ঠাকুর যখন ভদ্রলোক ছেড়ে ভাবলোকে আসেন, তখন তিনি একেবারে দিগ্বলকল, তখন তিনি মঙ্গলায়তন হরি, তখন তিনি সকলেশ্বর। তাঁর ললাট ফলকে কস্তুরী তিলক, বক্ষস্থলে কৌস্তভ, নাসাগ্রে নবমৌক্তিক, করতলের বেণু, সর্বাঙ্গে হরিচন্দন। তিনি অহেতুক দয়ানিধি। তখনকার দিনের লোকেরা প্রণাম করে না, প্রণাম করাকে কুসংস্কার বলে। প্রণাম না করে বলে গুড মর্নিং। বলবার সময় তর্জনীটা একটু কপালে ঠেকায়, ঘাড়টা মোটা করে রাখে, কারো কাছে মাথা নোয়ায় না, মাথা নোয়ালেই যেন মানটি খোয়া যাবে। ঠাকুর বললেন, ওরে মাথা নত কর, মাথা নত কর, যেখানে যেটুকু গুণ দেখছিস সেখানেই তো ঈশ্বরকে দেখছিস। ঈশ্বর যে গুণগুরু, গুণাতীত হয়েও তিনি যে গুণবর্ধক, সে গুণের কাছে মাথা নোয়া। ঈশ্বরকে স্বীকার করলেই তো নিজেকে মান দিলি তুই। যার এই মান সম্বন্ধে হুঁশ আছে সেই তো মানুষ। যে বোঝে সে অনৃতের সন্তান নয়, অমৃতের সন্তান, সেই তো যথার্থ জ্ঞানী। দক্ষিণেশ্বরের মন্দির মানে প্রণাম শেখার পাঠশালা। বাগবাজারে বোসপাড়া গলির মোড়ে বসে আছে গিরিশ ঘোষ। ঠাকুর গাড়ি করে যাচ্ছেন সেখান দিয়ে। গিরিশকে দেখেই ঠাকুর প্রথমে প্রণাম করলেন। প্রণাম ফিরিয়ে দিল গিরিশ। ঠাকুর আবার প্রণাম করলেন তক্ষুনি। যতবার গিরিশ প্রণাম ফেরায় ততবার ততবার ঠাকুর আগ বাড়িয়ে নতুন আরও একটা প্রণাম করে বসেন। কাহাতক চালানো যায় এই প্রণামের প্রতিযোগিতা। ক্ষান্ত হলো অবশেষে গিরিশ ঘোষ, কিন্তু প্রণামে ঠাকুরের নিবৃত্তি নেই। গিরিশের থামবার পরেও আরও একবার প্রণাম করলেন ঠাকুর। গিরিশ ঘোষ বললে, দক্ষিণেশ্বরের পাগলা বামুনটার সঙ্গে প্রণামে আর টক্কর দেওয়া যাচ্ছে না। ওর ঘাড় ব্যথা হয় না কিছুতেই, ওর ঘাড় ব্যথা হয় না। ঠাকুর জগন্মাতাকে প্রণাম করছেন আর বলছেন, ভাগবত ভক্ত ভগবান জ্ঞানীর চরণে প্রণাম, ভক্তের চরণে প্রণাম, সাকারবাদীর চরণে প্রণাম, নিরাকারবাদীর চরণে প্রণাম, সর্বতীর্থময় হরি, সর্বভূতে সর্বজীবে প্রণাম। গিরিশ ঘোষ বলে, রাম অবতারে ধনুর্বাণ নিয়ে জগৎ জয় হয়েছিল, আর কৃষ্ণ অবতারে জগৎ জয় হয়েছিল বংশীধ্বনিতে। আর এখন রাম ও কৃষ্ণ অবতারে জগৎ জয় হবে শুধুমাত্র প্রণাম মন্ত্রে। নাম করো আর প্রণাম করো, প্রকৃষ্ট রূপে নামই তো প্রণাম।
আরেক হাওয়া চলছিল সে যুগে, খ্রিস্টানির হাওয়া। যেহেতু ইংরেজের ধর্ম, সেহেতু আর কথা নেই, মেতে যাও মেতে যাও। হিন্দু ধর্ম মানে পুতুল পুজো, স্রেফ ছেলে খেলা। শিক্ষার আলোতে এসে ওসব কুসংস্কার মানতে কেউ রাজি নয়। গীতা উপনিষদের কেউ নাম শোনেনি। চণ্ডী, সে আবার কি মাথা মুন্ডু, চৈতন্যদেবের বাড়ি কোথায় তা কে জানে? তাহলে তোমরা পড়ো কি? পাদ্রীরা বাড়ি বাড়ি বাইবেল দিয়ে গেছে, তাই পড়ি একটু আধটু। ইংরেজিতে লেখা, বেশ বোঝা যায় সহজে। দেশের কতগুলো মাথাওয়ালা লোক খ্রিস্টান হয়ে গেল, দেখা দেখি আরও অনেকে, যেন একটা হুজুগ পড়ে গেল, গা ভাসিয়ে দিল গড্ডালিকায়। বাঙালি পাদ্রির দল বেরোলো গলির মোড়ে, হেদোর ধারে, কেষ্টবন্দর গির্জের কোণে। কালা পাহাড় মুসলমান হয়েছিল, আর এরা হলো সাদা পাহাড়। এদের ধর্মের মধ্যে কর্ম হচ্ছে শুধু হিন্দু দেবদেবীকে গাল পাড়া। সবচেয়ে ঝাল বেশি কালী আর কৃষ্ণের উপর। কালী হচ্ছে ন্যাংটা আর কৃষ্ণ ননিচোর। শ্রোতার দল মেতে ওঠে। এক কথায় বাপ পিতামহ ধর্মকে তারা নাকচ করে দেয়। হিন্দু ধর্ম একটা কুসংস্কার। 36 রকম জাত মানে স্ত্রী লোক আর বাসন কোসনে তফাত রাখে না। পালকিতে বসিয়ে পালকি শুদ্ধ জলে ডুবিয়ে গঙ্গা স্নান করায় মেয়েদের। যিনি অনন্ত, তাকে নাকি নিয়ে এসেছে ঘটে পটে মাটির ঢেলায়। আর দেবতাও একটি দুটি নয়, 33 কোটি। অত হিসেব সামলাতে পারবো না। পাদ্রির কথাই ঠিক, ঈশ্বর এক আর নিরাকার। আর ঈশ্বরের অবতার যীশুখ্রিস্টই একমাত্র সমুদ্ধর্তা। গির্জের খাতায় নাম লেখাতে লাগলো দলে দলে। যেহেতু খ্রিস্টান হলাম, সেহেতু সাহেব হয়ে গেলাম, তাই নিয়ে এসো মদ, নিয়ে এসো নিষিদ্ধ মাংস। একেই বলেছে, জাত মারলে পাদ্রি এসে, প্যাট মারলে নীল বাঁদরে। এখন আর উপায় কি, সব যে যায়। রামমোহন নিয়ে এলেন বেদান্তের বাণী। দেবেন ঠাকুর তাকে সংহত করলেন ব্রাহ্ম ধর্মে। আর কেশব লেগে গেল প্রচারণায়। বক্তৃতা দিয়ে ফিরতে লাগলো। শুধু বক্তৃতা নয়, বার করলো একাধিক পত্রিকা। উন্মার্গগামীরা একটু থমকে দাঁড়ালো। খ্রিস্ট ধর্ম আর হিন্দু ধর্মের মধ্যে একটা আপোষ ঘটালো কেশব সেন। মূর্তি দূর করে দাও, নিয়ে থাকো ভক্তির ভাবটি। যিশুবিহীন যিশুর ধর্ম গ্রহণ করো, তুলে দাও জাতিভেদ। আর যদি দেশের মুক্তি, আত্মার মুক্তি চাও, মুক্তি দাও স্ত্রী জাতিকে। বাহ, বেশ ভাব, বেশ ভাব। ইংরেজের ধর্ম খ্রিস্টানিও আছে, বাপ পিতামহ ধর্ম হিন্দুয়ানিও আছে। চলো ব্রাহ্ম সমাজে গিয়েই নাম লেখাই। ব্রাহ্ম ধর্ম বুঝুক আর না বুঝুক, লোক তো আগে ফিরুক পাদ্রীদের খপ্পর থেকে, হুজুগটা তো বন্ধ হোক। কেশবের বাগ্মিতায় আর ধর্ম সাধনায় বিশ্বাস ফিরে এলো উদ্ভ্রান্তদের।
ঝাড়াই বাছাই করে যদি দেশের মাঠেই পায়, তবে আর কেন যায় বিদেশের মাটিতে? কিন্তু ব্রাহ্ম সমাজে নাম লিখলেই তো শুধু চলবে না, নিতে হবে নীতি আর পবিত্রতার পাঠ, সত্যনিষ্ঠা আর পর উপকারের ব্রত। ব্যান্ড অব হোপ নামে একটা দল খুলল কেশব। মদ তামাক খাবো না, ছোব না নিষিদ্ধ মাংস। এরপর আবার আরেক দল উঠল, যারা ঠাকুর দেবতাও মানে না, নিরাকার ব্রহ্মও বোঝে না। তারা নাস্তিক, সংশয়ে ছিন্ন বিচ্ছিন্ন, কোনটা যে ধরবে ঠিক করতে পারছে না, হাল ছাড়া নৌকোর মতো দিশেহারা হয়ে ঘুরে বেড়াচ্ছে। আরেক দল উঠল যারা প্রত্যক্ষবাদী, ধর্মটর্ম ধার ধারে না, ইন্দ্রিয়ের বাইরে জানে না আর কোনো অনুভূতির অস্তিত্ব। চারিদিকে বিশৃঙ্খলা, অশান্তি, একটা ঝোড়ো হাওয়ায় এলোমেলো ধুলো। এমন সময় ঠাকুর এলেন, ঠাকুর ramkrishna এলেন। সনাতন ধর্মের শাশ্বত জ্যোতির স্নিগ্ধতা নিয়ে, বিশ্ব বিস্তীর্ণ উদার উন্মুক্তি নিয়ে, হিন্দু ধর্মের উজ্জ্বলন্ত প্রতীক হয়ে, নির্গলিত ভাষ্য হয়ে নিয়ে এলেন শান্তি, সাম্য ও সামঞ্জস্য, নিয়ে এলেন সঙ্গতি, সংহতি এবং সমন্বয়। খণ্ডের ঘরে, ক্ষুদ্রের ঘরে রইলেন না, এলেন একেবারে ভুবন জোড়া আসন মেলে। নিয়ে এলেন সত্য, শৌচ, দয়া, শান্তি, ত্যাগ, সন্তোষ আর আর্জব। সম, দম, তপ, সাম্য, তিতিক্ষা, শ্রুত আর উপরতি। নিয়ে এলেন প্রেম, প্রেমের অমোঘ মহিমা। ভগবান ভূত ভাবন হিন্দু ধর্মের মন্ত্রাঙ্কিত পতাকা নিয়েও অবতীর্ণ হলেন দক্ষিণেশ্বরে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত। হতপ্রভ সূর্য উদ্দীপিত হল। ঠাকুর মৃতদেহে নিঃশ্বাস সঞ্চার করলেন, ক্রমে ক্রমে সঞ্চার করলেন আশ্বাস। তারপর সকলে বিশ্বাসের বটপত্রে ভেসে চলল, ভেসে চলল সেই অমৃতের সমুদ্রে। দক্ষিণেশ্বরের দুর্গম অরণ্যে সরল একটি ফুল ফুটেছে, কিন্তু লোকে তার গন্ধটির খবর পায় কি করে? ফুল তো ফুটলেই চলে না, চাই গন্ধবহ সমীরণ। যে বলবে, দেখো কেমন ফুল ফুটেছে, আর শোনো আমার সঙ্গ ধরো, দেখবে চলো কোথায় ফুটেছে ফুল। আমি নিয়ে এসেছি সেই কাননের ঠিকানা, কেশব সেনী সেই গন্ধবহ সমীরণ। আজ এই পর্যন্ত। এতক্ষণ আপনারা শুনলেন ramkrishna kathakota।
আশা করি পর্বটি আপনাদের ভালো লেগেছে। পর্বটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং ramkrishna অনুসারী যে সমস্ত মানুষজন ভক্তবৃন্দ রয়েছেন তাদের কাছে অবশ্যই পাঠিয়ে দেবেন। অনুরোধ একটাই, যদি এখনও আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে যে কোনো নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে নোটিফিকেশনটি পৌঁছে যায়। ধন্যবাদ, নমস্কার, জয় sri ramakrishna, জয় sri ramakrishna।